ভাইয়া দাঁড়ান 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 দাঁড়ান, কিছু কথা বলবো আপনার সাথে।
কি সমস্যা আপনার? কি বলেন?
শুনলাম আপনি বলতে পরীক্ষা দেওয়া বন্ধ করে দিচ্ছেন কেন দিচ্ছেন কেন?
এখন মূলত কথা হলো কি যে আমি এসএসসি দিছি আর এসএসসি পরীক্ষা দিছি, আমার পাশে কোনোদিন মায়ে বসে না, ঠিক আছে? এখন এইচএসসি পরীক্ষা মানে দিতে যায় দেখি যে আমার পাশে মেয়ে বসেছে, এই জন্য আমি হল থেকে মূলত কথা হলো বেরিয়ে গেছি। এই জন্য হচ্ছে আমি এইচএসসি পরীক্ষা দিই নাই।
এইচএসসি পরীক্ষাতে মেয়ে বসানোর কারণে পরীক্ষা দেন না, তাই তো?
জি জি।
কিন্তু যে আপনি যে আগে পরীক্ষা দিয়েছেন এসএসসি, জেএসসি, তারপরে পিএসসি পরীক্ষা দিয়েছেন, তখন কি কোনো মেয়ে আপনার পাশে বসছিল?
না না না, আমার মেয়ে এই জন্য তো বললাম যে জিএসসি আর এসএসসির সময় কোনো মেয়ে আমার পাশে বসে নাই। এই জন্য আমি যেহেতু দেখি যে এইচএসসি পরীক্ষার পরে আমি মানে পরীক্ষা যাইতে পরীক্ষা দিয়ে যাইতে দেখছি যে মেয়ে বসেছে, এই জন্য আমি পরীক্ষা দিয়ে যাই।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে পিএসসি এসএসসি পরীক্ষায় কোনো মেয়ে বসে না, কিন্তু এইচএসসি পরীক্ষা বসলো, সেই জন্য আপনি এটা করছেন, তাই তো?
জি জি জি
এই বয়সে কেন মেয়ে বসাল আপনার পাশে, তাই তো?
জি এই রে।
আচ্ছা, পরীক্ষা দিচ্ছেন,
আমি এসে লাহুড়িয়া এসএমএ আহাদ কলেজ,
এটা কোন জেলা, কোন জেলায় থানার মধ্যে পড়ছে?
নড়াইল জেলা, লোহাগড়া থানা।
লোহাগড়া থানার মধ্যে পড়ছে, তাই তো?
জি।
আপনার বাসাটা
আমার বাসা হচ্ছে লাহুড়িয়া
লাহুড়িয়া কোন পাড়া?
তালুকপাড়া।
তালুক পাড়ার মধ্যে পড়ছে, তাই তো?
জি।
আপনার কথা কাজের সাথে পোশাকের কিছু মিল পাচ্ছি।
কেন?
লেখা আছে যে গার্লস not allow,
জি।
এই গেঞ্জিটা আপনি কোন ই থেকে কিনছেন, কোন ব্র্যান্ডের?
আমি আছে আপনার বাজার থেকে কিনছি, এটা কোনো ব্র্যান্ডের কোনো গেঞ্জি না, ঠিক আছে?
লাহুড়িয়া বাজার। আচ্ছা ভাই, তাহলে যান, আপনার সাথে পরে দেখা হবে, ঠিক আছে?
আচ্ছা ভাই, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যান। সেই লাহুড়িয়া হাত কলেজের স্টুডেন্ট, সেই ভাইরাল ছেলেটি, তার সঙ্গে দেখা হয়ে গেল এইমাত্র। তার কাছে বিস্তারিত সবকিছু আমরা জানলাম। তার পাশে একটি মেয়ে সিট দেওয়াতে সে পরীক্ষা দেননি। তার মুখ থেকে একটি ঘটনা জানতে পারছি যে সেই পর্যন্ত যতগুলো পরীক্ষা দিয়েছে, এসএসসি, জিএসসি আর পিএসসি, তার কাছে কোনো মেয়ে বসেনি, মেয়ের কোনো সিট পড়ে নাই। কিন্তু এইচএসসি এসে তার পাশে মেয়ের সিট পড়ায় সে পরীক্ষা দিতে পারে নাই, কিংবা লজ্জাতে বের হয়ে গিয়েছে। খুবই দুঃখজনক বিষয়, ছেলেটি একটি মেয়ের কারণে এবছর পরীক্ষা দিতে, এইচএসসি পরীক্ষা দিতে পারে নাই। আশা করি সামনের বছরে পরীক্ষাটি সে আবার দিবে পুনরায়। নড়াইল জেলা যশোর বোর্ডে আমার জীবনে ফার্স্ট টাইমে দেখলাম যে একটা ছেলে একটা মেয়ের কারণে পরীক্ষা দিতে পারেনি। কে সে মেয়েটি বিস্তারিত পরের ভিডিওতে আপনাদেরকে সবকিছু জানানো হবে। তবে যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, হাসান টু হাসন রাজা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে পাশেই থাকবেন। পরবর্তী ভিডিওতে বিস্তারিত সবকিছু আপনাদেরকে জানানো হবে।